সিরাজগঞ্জ জেলার বঙ্গবন্ধু সেতু পশ্চিম গোল চত্বর থানাধীন এলাকায় অভিযান চালিয়ে অপহরণ, হত্যা ও অর্থ লুটের অপরাধে আমৃত্যু কারাদণ্ড সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোহাম্মদ ইসমাইল শেখ ওরফে রাসেল শেখকে আদালতে সাজা প্রদানের ১৫ দিনের মধ্যে গ্রেফতার করেছে র‍্যাব ১২, সদর কোম্পানির অভিযানিক দল। রাসেল শহরের পৌর এলাকা মাহমুদপুর গ্রামের মৃত মোহাম্মদ সাইফুল শেখের ছেলে। গত ২৫ জুন ২০১৬ সালে সিরাজগঞ্জ জেলার পৌর এলাকার আলাউদ্দিন স্টোরের কর্মচারী শামীম শেখ দোকানের বকেয়া টাকা উত্তোলনের জন্য সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়ায় যায়। পরে রাত ১০টা পর্যন্ত তার সঙ্গে দোকান মালিক ও পরিবারের যোগাযোগ হলেও তারপর থেকে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। পরের দিন উল্লাপাড়া উপজেলার বরহর দক্ষিণপাড়া থেকে শামীম শেখের মরদেহ উদ্ধার করে স্থানীয় থানা পুলিশ। এই ঘটনায় নিহতের বাবা শামসুল হক বাদী হয়ে উল্লাপাড়া থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। পরবর্তীতে বিজ্ঞ আদালত সাজাপ্রাপ্তদের স্বীকারোক্তিমূলক জবানবন্দিসহ ১৪ জন সাক্ষীর সাক্ষ্য গ্রহণ শেষে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে সিরাজগঞ্জ পৌর এলাকার মাহমুদপুর মহল্লার সাইফুল শেখের ছেলে ইসমাইল শেখসহ আরও তিনজনকে আমৃত্যু কারাদণ্ড ও অর্থদণ্ডের সাজা প্রদান করেন। শনিবার ১৪ সেপ্টেম্বর সকালে লিখিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বিষয়টি জানিয়েছেন M Abul Hashem Sabuj, lieutenant commander BN ও কোম্পানি কমান্ডার র‍্যাব ১২, সদর কোম্পানি, সিরাজগঞ্জ। প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, মোহাম্মদ মারুফ হোসেন বিপিএম ও পিপিএম অধিনায়ক র‍্যাব ১২, সিরাজগঞ্জ এর দিকনির্দেশনায় গত ১৩ সেপ্টেম্বর রাত ১২টায় র‍্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার সহযোগিতায় সদর কোম্পানির একটি অভিযানিক দল এ অভিযান পরিচালনা করেন। এ সময় তার সাথে থাকা দুটি মোবাইল ফোন, চারটি সিম এবং নগদ টাকা জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামিকে সিরাজগঞ্জ জেলার সদর থানায় পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য হস্তান্তর করা হয়েছে।
METV, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।